কি বলবো, খালি মরিচ,
কয়েক আসলে এই যে খালি মরিচ, কোনো কথা নেই ভাই কিন্তু।
আগুন আগুন।
আসসালামু আলাইকুম। আজকে এই যে আমি আসলাম আপনার দৌলতপুর উপজেলায় নারায়ণপুর গ্রাম। মালচিং পেপার ব্যবহার করে এখানে স্থানীয় যেসব আমাদের তরুণ উদ্যোক্তা ভাইয়েরা আছে, এনারা কিন্তু সবাই স্মার্ট চাষি।
ভিতরে আসেন সোহেল ভাই, ভিতরে আসেন, এদিকে মরিচ বেশি আছে।
এনারা কিন্তু অনেক সুন্দরভাবে এই যে মরিচ চাষ করছে। আমরা কিন্তু বারবার বলি যে মরিচ হয় না, বর্ষাকালে মরিচ হয় না। তারপরে আপনার এই যে অনেকের ভ্রান্ত ধারণা যে মরিচ গাছে আসলে অতিরিক্ত কুকরি ধরে মানে ফল আসে না, কিন্তু আসলে দেখেন যদি আপনি সঠিকভাবে পরিচর্যাটা করতে পারেন, এবং অবশ্যই সেটা মালচিং পদ্ধতিতে হওয়া লাগবে, কারণ কি যখন আপনার অতিরিক্ত বর্ষা হবে তখন কিন্তু এই জায়গা পানি বাঁধবে না, এই পানিটা এই জায়গা পড়ে পানিটা কিন্তু পাশ থেকে ছিটকে চলে যাবে। সব দিক থেকে মালচিংয়ের এই যে খাবারের বিষয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যেহেতু খাবারটা এর মধ্যে সবসময় স্টকে থাকছে, সেহেতু কিন্তু আমার গাছের গ্রোথটা এই যে দেখেন, এই যে আমি একটু দেখি এদিকে দেখেন, এই যে মরিচের গ্রোথটা দেখেন প্রত্যেকটা জায়গায়, এটা তাও তারা হারভেস্ট হয়তো বা করছে বা এখনো ওই যে হারভেস্টের পর্যায়ে চলে আসছে, এবং কি সব গাছে একই রকম। আসেন আমার সাথে, এই যে দেখেন, এই যে এই গাছটা যদি দেখি এটা একদম থোকাই থোকাই, এটা থোকাই থোকাই এটা ধরছে আসলে। এখন আমি আসলে এই যে মালচিংয়ে মরিচ চাষ, স্মার্ট পদ্ধতিতে মরিচ চাষ, এটা নিয়ে আমি কৃষক ভাইদের সাথে কথা বলবো। তাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি যে মালচিং পদ্ধতিতে মরিচ চাষের এবং মালচিংয়ের সুবিধাটা কি, বা মরিচ চাষিদের উদ্দেশ্যে আমার এই স্মার্ট কৃষক ভাইয়েরা কি বলতে চাই তাদের উদ্দেশ্যে একটু বলছি। প্রথমে আমি স্মার্ট কৃষক ভাই আমাদের শ্রদ্ধেয় ফরিদ ভাই এখন আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
ফরিদ ভাই
আসসালামু আলাইকুম প্রিয় স্মার্ট কৃষি উদ্যোক্তা যারা আছেন তাদের উদ্দেশ্যে আমার সংক্ষিপ্ত কিছু কথা বলতে চাই। তো আপনারা দেখলেন হয়তো বা দাদা কিছু উপস্থাপনা করছে, ঠিক আছে, আমাদের ফসল নিয়ে। এটা আমার নিজস্ব ফসল বা নিজস্ব জমি, এখানে আমি মরিচ চাষ করছি মোটামুটি প্রায় 2 বিঘার মতো জমি। আমি অ্যাগ্রোসালের মালচিং পেপার দিয়ে বেড করে সুন্দর করে চাষাবাদ করছি। তো মোটামুটি যতটুকু দেখতেছি আবার আপনারা দেখছেন, মাশাআল্লাহ অনেক ভালো, সুন্দর, অনেক ভালো হয়েছে বা সুন্দর হয়েছে।
ফিরেছেন
হ্যাঁ, এই আপনারা দেখেন, দেখেন এখানে
এই যে দেখুন, এই যে দেখুন, বাহ বাহ বাহ, আসলে দারুণ।
কি পরিমাণ মরিচ গাছটাতে আসছে দেখেন।
গাছে কিন্তু সব সলিড, একদম মানে সুন্দর এ ক্যাটাগরির মরিচ যেটা বলে।
আর
ওই তুলছে ভাবির কাছে।
হ্যাঁ, তো এখন আপনি এই যে ফরিদ ভাই, আপনি যদি কৃষক ভাইদের বলতেন যে এই যে মালচিংয়ে মরিচ চাষটা ওনারা কিভাবে করবেন বা কি করলে ভালো হয়।
আবার জি জি, সম্মানিত স্মার্ট কৃষি উদ্যোক্তা যারা আগামীতে মরিচ চাষের জন্য ভাবছেন বা করবেন, অবশ্যই আপনারা অ্যাগ্রোসালের যে মালচিং পেপারটা আছে ভালো। তো আমরা বিগত বছরগুলোতে অন্য অন্য কোম্পানির যে মালচিং পেপারগুলো ব্যবহার করছিলাম, তো সেগুলো দিয়ে অত রেজাল্ট ভালো পাইনি, বা ওই আপনার 3 মাস বা 6 মাস এর বেশি টিকে নাই, নষ্ট হয়ে গেছে। তো মোটামুটি অ্যাগ্রোসালের যে মালচিং পেপারটা আমরা ব্যবহার করছি, হ্যাঁ মোটামুটি
এটা এক বছর যাবে, এক বছর যে কোনো।
যাবে।
মিনিমাম 1 বছর বা 3টা ফসল আমরা নিতে পারবো আশা রাখা যায়। তো আপনারা তারা যদি যারা ভাই যারা এই কৃষি কাজে যারা আছেন বা যারা স্মার্ট পদ্ধতিতে আবাদ করে ফসল উৎপাদন করবেন ভাবছেন, ঠিক আছে, অবশ্যই অ্যাগ্রোসালের মালচিং পেপার দিয়ে আপনারা মরিচ অথবা যে কোনো সবজি ফসল তৈরি করতে পারবেন আশা রাখি।
আচ্ছা, এই যে ভাই, এই রজত ভাইয়ের সাথে আমি এখন কথা বলবো। এই যে ভাই কিন্তু কয়েক আসলে এই যে খালি মরিচ, কোনো কথা নেই ভাই, কিন্তু আসলে আগুন আগুন।
ভাই কি বলবো, খালি মরিচ, আগুন আগুন,
এই যে এইভাবে মরিচের সাইজটা দেখেন, এবং আসলে দুর্দান্ত সাইজ হয়েছে।
মানে এক গাছে 1 কেজি করে মরিচ, যদি 3টা বাতাল হয় 5 কেজি মরিচ হবে এক গাছে।
তাই বুঝছেন, এক গাছে কিন্তু 5 কেজি মরিচ। আসলে মালচিং পদ্ধতিতে যদি সঠিকভাবে কেউ করতে পারে, এখানে লসের কোনো সুযোগ নাই। আবার আগে তো আমাকে ফলনটা উৎপাদন করতে হবে, তারপরে আমার যদি বাজারে দাম ভালো থাকে এমনি আমি লাভবান হব। তা সবাই আসলে মালচিংয়ে ই করবেন। আর এই যে দেখেন, সে কিন্তু হারভেস্ট করছে কিছু, আসলে দুর্দান্ত লাগছে। তা
মানে দেখতেই সুন্দর, খাইতেও সুন্দর।
আসলেই, এবং তারা কিন্তু এই জায়গায় যে বিজলি প্লাস 2020 জাতটা চাষ করছেন, রেজাল্ট খুব ভালো। তা আজকে আসলে এই পর্যন্তই। এই পরবর্তীতে আমরা তার কাছে আবার আসব এবং আমরা সবসময় সাথে আছি তাদের। ইনশাল্লাহ আপনারাও মালচিংয়ের চাষাবাদে আগ্রহী হন, ফলন এরকমই হবে যেরকম দেখছেন। ধন্যবাদ সবাই।